ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, রানীর বাজারের যে হিংসার ঘটনা, সেই হিংসার ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে ডিজিপির কাছে ডেপুটেশন জমা দিয়েছেন সেই স্থানের স্থানীয়রা, যারা এলাকাবাসী, তারা ডেপুটেশন জমা দিয়েছেন ডিজিপি কাছে। রানীর বাজারের যেমনটা জানাচ্ছিলাম, রানীর বাজারের যে হিংসা হয়েছে সেই হিংসার ঘটনার নিন্দা জানিয়ে, হিংসার ঘটনায় সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে ডিজিপির কাছে আজ আবেদন দিয়েছেন, তারা ডেপুটেশন জমা দিয়েছেন সেই রানীর বাজারের স্থানীয়রা। তারা ঠিক কি জানাচ্ছেন একবার শুনবো আমরা।
লোমহর্ষকভাবে যে একটি ঘটনা সংঘটিত হয়েছে, ওই জায়গায় স্পটে একটা পরিদর্শন করে এবং পরিদর্শন করে মন্দির এবং আক্রান্ত বাড়িঘর প্রত্যেকটা বাড়িঘরে গিয়ে প্রত্যেকের নাম আলাদাভাবে লিপিবদ্ধ করে তাদের ক্ষতির পরিমাণ লিপিবদ্ধ করে একটা পরিদর্শনের একটা রিপোর্ট তৈরি করে। এই রিপোর্টের ভিত্তিতে আমরা সর্বপ্রথম ডিএম ওয়েস্টের সাথে আমরা সাক্ষাৎ করি, ডক্টর বিশাল কুমার সাহেবের সাথে, এবং এই সম্পূর্ণ রিপোর্ট রাজ্য সভাপতি সাহেব ওনার সামনে পেশ করেন, যেখানে প্রায় 1,87,80,000 টাকার মতো ক্ষতি হয়েছে। এবং উনি সরকারি নিয়ম অনুযায়ী ম্যাক্সিমাম যতটুকু ক্ষতিপূরণ দেওয়া যায় এই ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস আমাদেরকে দিয়েছেন। এর পরবর্তী সময়ে আইনি বিষয়গুলা নিয়ে আমরা ডিজিপির সাথে সাক্ষাৎ করে আসি। ডিজিপির নমিনেটেড এসপি ওয়েস্টে আমাদের সাথে সাক্ষাৎ করে আমাদের মূলত তিনটা দাবি ছিল। সর্বপ্রথম, যে সমস্ত দুষ্কৃতী দ্বারা মন্দির আক্রান্ত হয়েছে, মন্দির মূর্তি ভেঙেছে, এই কালপিটদেরকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। 2 নাম্বার, যে সমস্ত বাড়িঘর আক্রান্ত হয়ে নিঃস্ব সর্বহারা হয়েছে তাদেরকে 100% সরকারের পক্ষ থেকে রিকভারি তাদেরকে করতে হবে। 3 নম্বরে, ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গায় এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় মূর্তি ভাঙ্গার একটা পরম্পরা শুরু হয়েছে। আমাদের ধারণা যে একদল দুষ্কৃতিকারীরা এ রাজ্যের ইউনিটি ইন ডাইভার্সিটিকে বিনষ্ট করার জন্য চক্রান্তের ময়দানে নেমেছে। তাই এই রাজ্যের শান্তি সম্প্রীতি সৌহার্দ্যকে বহাল রাখার জন্য রাজ্য সরকার এবং প্রশাসন কঠোর হস্তে যাতে দমন করে তার জন্য বলিষ্ঠ ভূমিকা যাতে পালন করে, এটা আমাদের দাবি ছিল। আপনাদের মাধ্যমে এই রাজ্য জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে রাজ্যের
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা। গোটা রাজ্য জুড়ে নতুন করে যে অসম সাম্প্রদায়িকতার যে আবহ তৈরি হচ্ছে সেই আবহ থেকে দূরে থাকার জন্য আহ্বান করেন তারা সাধারণ রাজ্যবাসীকে। পাশাপাশি এই ঘটনা যাতে আর দ্বিতীয়বার না হয়, এই ধরনের সাম্প্রদায়িকতার ঘটনা যাতে আর দ্বিতীয়বার না হয় সেই জন্যও কিন্তু তারা আবেদন জানিয়েছেন। ফিরে আসছে একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।